জয় মা তারা।
বাবা, কিছুদিন ধরেই আমার মাথায় না একটা প্রশ্ন ঘুরছে যে এই যে মা তারার যে ছবি বা মূর্তি, এগুলো কি আমরা যে কোনো পরিবারে ঘরে রাখা যায়?
করো। প্রথমে বলি, শক্তি মন্ত্র বা শক্তি পুজো যেগুলো আছে সেগুলো বাড়িতে রাখা উচিত নয়।
হুম
বিশেষ করে শ্মশানকালী বা উগ্র মূর্তি যেগুলো, সেগুলো কিন্তু বাড়িতে রাখা উচিত নয়।
হুম হুম
এটা রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে বাড়িতে শ্মশানকালীর মূর্তি রাখতে নেই, বাড়িতে রাখতে হয় দক্ষিণাকালীর মূর্তি।
হুম
তা এরও একটা প্রসেস আছে। মা তারার মূর্তির ছবি এখন সাধারণ ঘরে রাখে, তা রাখার প্রসেসটা কেউ জানে না। প্রথমত রাখার প্রসেসটা হচ্ছে, শোবার ঘরে তো একদমই নয়,
হুম
শোবার ঘরে একদমই রাখা যাবে না।
হুম
বা বাড়িতে কোনো ছবি বা পট বা ক্যালেন্ডার রাখা যাবে না। মায়ের ছবি বা ক্যালেন্ডার বা মূর্তি যাই নাও না কেন, ঠাকুর ঘর ছাড়া রাখা যাবে না।
হুম
তুমি ঠাকুরের সিংহাসনে লাল শালু পেতে রাখতে পারো। উনি হচ্ছেন মা তারা তন্ত্রের দেবী।
হুম
ইনি তন্ত্র ছাড়া পুজো হন না, পূজিত হন পুরো তন্ত্রে। তন্ত্র যেখান থেকে সব শেষ, সেখান থেকে তন্ত্র শুরু। তন্ত্র যত গভীরে যাবে আরও ভেতরে ঢুকতে থাকবে তুমি। তন্ত্রই এমনই একটা জিনিস। তার মা তারার রূপ হচ্ছে আটটা। যে মাকে দর্শন করছো সেই মায়ের না, মা হচ্ছে উগ্র তারা, মা স্বয়ং দুর্গা। ইনার বাসস্থানটা কোথায় আগে জানতে হবে। ইনার বাসস্থানটা হচ্ছে জ্বলন্ত চিতার মাঝখানে হচ্ছে বাসস্থান মা উগ্রতারা। অতএব এর পুজোটাও হয় সম্পূর্ণ তন্ত্র মতে। এবার পুজোর প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমি বলছি না, ভেতরের ব্যাপার। এর পুজো যে কেউ করতে পারবে না, তুমি ডাকতে পারো। বামদেব বাবা বলে গেছেন যে মাকে ডাক, মাকে পুজো কর বলেনি, মাকে ডাক।
হুম
তুমি যদি মাকে পুজো করতে চাও, তারও প্রসেস আছে। পুজো করতে গেলে মাকে শুধু সামনে জল, ধূপ, দুটো মায়ের চরণে ফুল দিতে পারো, তাও ঠাকুর ঘরের সিংহাসনে রেখে। মায়ের মুখ থাকবে উত্তর দিকে। মাকে রাখারও একটা নিয়ম আছে, মাকে যেখানে সেখানে বসানো যাবে না, ঠিক আছে?
নিয়ম আছে। হুম।
মা খুব উগ্র, খুব ভয়ঙ্কর। মায়ের মূল মন্ত্রে দেওয়া আছে, তারা মা হচ্ছে বেটে। তারা মায়ের এক হাতে আছে প্রেত খড়গ, এক হাতে কাটারি, এক হাতে আছে কপাল পাত্র। কপাল পাত্র বলতে কি বোঝাচ্ছে? মানুষের মাথার খুলি,
খুলি, হ্যাঁ।
ঠিক আছে? আর এক হাতে নীল পদ্ম ধরে আছেন।
হুম।
তার নীল পদ্ম যিনি ধরে আছেন যে মূর্তিটা, ওই মূর্তির মায়ের নাম হচ্ছে নীল সরস্বতী। এরকম এক একটা রূপ আছে, আটটা রূপ আছে। আটটা রূপের আটটা কাজ হয়। আমরা যে কাজগুলো করি সেই কাজের প্রসেস একটা একটা করে করা হয়। এইবার মা তারার পুজো কেন করানো যাবে না পাবলিকের? তারা নিষ্ঠাবানভাবে পুজো করতে পারবে না। তোমরা ডাকতে পারো মাকে, ডাকলে দেখবে অনেকটা কষ্ট নিবারণ হবে, অনেক দুঃখ কষ্ট নিবারণ হবে, ঠিক আছে?
হুম।
আর মায়ের পুজো না জেনে করতে না যাওয়াটাই ভালো, তাতে হিতে বিপরীত হবে। এই যে শোবার ঘরে মায়ের ছবি বা ফটো অনেক বাড়িতে থাকে, তাতে কিন্তু পরীক্ষা করে দেখবে শান্তিতে নেই, কেন অশান্তির মধ্যে ভুগছে, এটাকে বুঝতে হবে। মা তো আর ছেলেখেলার জিনিস নয়।
হুম।
মায়ের এক একটা রূপ, এক একটা অংশ এক একভাবে তৈরি হয়েছে। বাড়িতে রাখো দক্ষিণাকালী, কিন্তু শোবার ঘরে কোনো ঠাকুরই রাখা উচিত নয়।
কিন্তু ধরুন যাদের ঠাকুর ঘর আলাদা নেই, হয়তো শোবার ঘরেই ঠাকুর পুজোর ব্যবস্থা আছে।
তাদের বলি, যাদের হয়তো ঠাকুর ঘর নেই, খুব প্যাসেজ ছোট, তাদের ফাঁকা বারান্দা আছে নিশ্চয়ই, বারান্দায় একটা কাপড় ঘিরে সেইখানে রাখতে পারে, কিন্তু শোবার ঘরে নয়।
হুম। হুম। হুম।
বারবার আমি সবাইকে বলছি যে শোবার ঘরে একদমই কোনো ঠাকুর রাখা উচিত নয়।
এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে, তন্ত্র বলছে, সবই বলছে। সব জিনিসের এক একটা প্রসেস আছে। এই আমরা বাড়িতে এই কষ্ট হচ্ছে, ওই কষ্ট হচ্ছে, আমরা সব এর কাছে তার কাছে ছুটছি যে কেন আমার এই দুঃখ। এর দুঃখের জন্য আমরাই দায়ী। আমরা দোষ দিচ্ছি কাকে? ভগবানকে। ভগবান কিন্তু বলে দেয়নি যে তুমি ওই কাজটা করো, বলেনি। আমরা ভুল করছি, ভুলের শাস্তি কি ভগবান পাবে? আমরাই পাবো। বুঝতে পারলাম? মা তারার মূর্তি বা ফটো কোনোভাবেই কেউ রাখতে পারবে না। একমাত্র মায়ের পুজো কারা করবে? যারা তান্ত্রিক, তন্ত্রধর, তন্ত্র শক্তিতে যারা দীক্ষিত, বা মা স্বপ্নাদেশ করেছেন, মা নিজে এসছেন, তারা ছাড়া কেউ পুজো করতে পারবে না। বুঝতে পারলাম? জয় মা তারা।
জয় মা।